I eat politician for breakfast, আমি রাজনীতিবিদদের দিয়ে সকালের ব্রেকফাস্ট সারি, এই কথাটি বলেছিলেন ভারতের দশম প্রধান নির্বাচন কমিশনার টিএন শেষন, যার পুরো নাম তিরুনেল্লাই নারায়ণ আইয়ার শেষন। 1955 সালের আইএএস ব্যাচের টিএন শেষন 1989 সালে দেশের 18তম ক্যাবিনেট সচিব হিসেবে দায়িত্ব পালন করার পর 1990 সালের 12ই ডিসেম্বর ভারতের দশম প্রধান নির্বাচন কমিশনার হিসেবে নিযুক্ত হন। তিনি 1990 থেকে 1996 সাল পর্যন্ত দেশের প্রধান নির্বাচন কমিশনারের দায়িত্ব পালন করেন। আর এই 6 বছরের মধ্যে উনি ভারতের নির্বাচন প্রক্রিয়ায় অনেক কিছু পরিবর্তন করেছিলেন, যার ফলে ভারতীয় নির্বাচন ব্যবস্থায় বিপ্লব ঘটেছিল। আর তাতেই বড় বড় নেতাদের কালঘাম ছুটে গিয়েছিল। আজকের দিনে আমরা যে ভোটার আইডি কার্ড ব্যবহার করি তা টিএন শেষনই চালু করেছিলেন। তিনি ভোটারদের জন্য ছবিযুক্ত ভোটার আইডি কার্ড চালু করেন, যাতে নির্বাচন প্রক্রিয়ায় স্বচ্ছতা আসে। এছাড়াও তিনি আদর্শ আচরণ বিধিতে বেশ কিছু সংস্কার করেন, যাতে অবাধ ও সুষ্ঠু নির্বাচন করা সম্ভব হয়। যেমন নির্বাচন কমিশন দ্বারা নির্ধারিত নির্দিষ্ট নিয়ম মেনে প্রার্থী এবং রাজনৈতিক দলগুলোকে ইলেকশন খরচের ডিটেলস নির্বাচন কমিশনে জমা দিতে হবে। কোনো ধর্মীয় স্থানে মিটিং, মিছিল ও সভা করা যাবে না। ইলেকশনে কোনো সরকারি সুযোগ সুবিধা ব্যবহার করা যাবে না। সরকারি কর্মচারীদের ইলেকশনের প্রচারের কাজে লাগানো যাবে না। ইলেকশন পরিচালনার জন্য সরকারি ফান্ড ব্যবহার করা যাবে না। পারমিশন ছাড়া লাউড স্পিকার বা মাইক ব্যবহার করা যাবে না। ভয় দেখিয়ে ও গায়ের জোরে ভোটারদের প্রভাবিত করা যাবে না। ঘুষ দিয়ে ভোটারদের প্রভাবিত করা যাবে না। ইলেকশনে মদ বিতরণ করা যাবে না। পোস্টার আর রং দিয়ে পাবলিকের দেওয়ালের ক্ষতি করা যাবে না। এছাড়াও নির্বাচনী ইশতেহারে মিথ্যা প্রতিশ্রুতি দেওয়া যাবে না। এই সব বিষয় সহ আরও শতাধিক বিষয় যুক্ত করে টিএন শেষন আদর্শ আচরণ বিধি সংস্কার করেন, যার ফলে ভারতীয় নির্বাচন ব্যবস্থা আরও স্বচ্ছ ও গণতান্ত্রিক হয়ে ওঠে এবং একটি নতুন স্তরে পৌঁছায়। আর নির্বাচন আচরণবিধি কেউ লঙ্ঘন করলে টিএন শেষন তার বিরুদ্ধে কঠোর আইনি পদক্ষেপ গ্রহণ করতেন। নির্বাচন বিধির সংস্কার এবং কড়া কঠিন আইনি পদক্ষেপের জন্য বেশিরভাগ পলিটিশিয়ানই শেষনকে পছন্দ করতেন না। শেষন সবসময় নেতাদের অন্যায় কাজগুলোর বিরুদ্ধে মোকাবিলা করতেন, যার জন্য তার সাথে নেতাদের বিরোধ সবসময় লেগেই থাকত। সবাইকে তিনি টাইট দিতেন বলে সংবাদ মাধ্যম ও রাজনৈতিক দলগুলো তার নাম দিয়েছিল টাইটনাট শেষন। এমনকি কোনো কোনো নেতা তাকে আলসেশিয়ান বলেও কটাক্ষ করেছিলেন।
তবে এক্ষেত্রে বলে রাখা ভালো, টিএন শেষন দায়িত্ব নেওয়ার আগে পর্যন্ত নির্বাচন কমিশনকে শাসক দলের লেজুর বলে মনে করা হতো। যাই হোক, শেষনকে শায়েস্তা করার জন্য 1993 সালে তৎকালীন প্রধানমন্ত্রী রাষ্ট্রপতিকে আরও দুইজন সদস্য নিয়োগ করে নির্বাচন কমিশন সম্প্রসারণ করতে বলেন। আর তারপর এম এস গিল এবং জিভিজি কৃষ্ণমূর্তি এই দুইজনকে নির্বাচন কমিশনার হিসেবে নিয়োগ করা হয়, যার ফলে ভারতের নির্বাচন কমিশন তিন সদস্যের সংস্থায় রূপান্তরিত হয়, একজন প্রধান নির্বাচন কমিশনার এবং দুইজন নির্বাচন কমিশনার। যে কারণে প্রধান নির্বাচন কমিশনারের ক্ষমতা কিছুটা হলেও সীমিত হয়ে যায়। তবে যাই হোক না কেন, নিঃসন্দেহে বলা যেতে পারে যে শেষানই নির্বাচন কমিশনকে একটি শক্তিশালী প্রতিষ্ঠানে পরিণত করেছিলেন। অবশেষে সরকারি কাজের জন্য টিএন শেষনকে র্যামন ম্যাগসেসে পুরস্কারে সম্মানিত করা হয়। 1996 সালের 11ই ডিসেম্বর তিনি চাকরি জীবন থেকে অবসর গ্রহণ করেন। সাথে থাকার জন্য সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।